তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের রিক্রুটমেন্টের এক্সাম ডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। বিশেষ যে আপডেট রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা হলো যে অলরেডি আপনারা জানেন যে কিছুদিন আগে থেকে আপনাদেরকে বারংবার বলা হচ্ছে যে বিভিন্ন দপ্তর থেকে খোঁজখবর আসছে, একটি পজিটিভ ইনফরমেশন আসছে। শোনা যাচ্ছে যে পিআরবিতে হয়তো ডিপার্টমেন্টাল একটি মিটিং হতে পারে এবং সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতেই আপনাদের জন্য হয়তো পরবর্তীতে এক্সাম ডেটটা কিন্তু সামনে উঠে আসতে পারে। এক্সাম ডেট নিয়ে কখনো কখনো শোনা যাচ্ছে মে মাসের দিকে এক্সাম হতে পারে, কখনো কখনো শোনা যাচ্ছে জুন মাসের দিকে এক্সাম হতে পারে। তো একাধিকবার এক এক ধরনের ইনফরমেশন সামনে উঠে আসছে বিশেষ সূত্র মারফত। তো আদৌ কি পিআরবির পক্ষ থেকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগের জন্য কোনো ডেট ফিক্সড করা হচ্ছে বা নিয়োগ রিলেটেড এক্সামের জন্য কোনো ডেট ফিক্সড করা হচ্ছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে সকলের মনেই। তো এই ডিপার্টমেন্টাল মিটিংটা কিন্তু অবশ্যই গোপনীয়ভাবেই হবে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিংয়ের ডেট কিন্তু অ্যাকুরেটভাবে বলা সম্ভব নয়। তবে বিশেষ সূত্র মারফত যে ইনফরমেশনটা পাওয়া যাচ্ছে, যে কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি, সেটি হলো চলতি সপ্তাহের একদম শেষের দিকে একটি ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে। এবার এক্সাম ডেট সত্যি মে মাস বা জুন মাসের মধ্যে দেওয়া সম্ভব কিনা সেটা পরবর্তী বিষয়, পরবর্তীতে সেটা আলোচনার মাধ্যমে ঠিক করবে পিআরবি। তবে আপাতত আপনাদেরকে এটাই জানাতে পারছি যে চলতি সপ্তাহের শেষের দিকে একটি ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। অলরেডি বিশেষ সূত্রে সেই রকমই মতামত সামনে উঠে আসছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট জানার চেষ্টা করবো। তবে আপাতত আপনাদেরকে এইটুকুই বলে রাখি যে পিআরবিতে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে, এরকমই একটি বিশেষ বার্তা কিন্তু সামনে উঠে আসছে। তো এই বার্তা কতটা সঠিক হবে, কতটা বেঠিক হবে সেটা পরবর্তী বিষয়। তবে আপাতত আপনাদেরকে জানাই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে, সেটা চলতি সপ্তাহের শেষের দিকে। এই আপডেটটুকু সবেমাত্র পেলাম বলে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম। সর্বত্র কিন্তু এই রিলেটেড কিছু ইনফরমেশন পাচ্ছি, পজিটিভ ভাইবস চলছে সর্বত্র, তাই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখবো, সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা অফিসিয়াল আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত আপনাদেরকে এটাই বললাম যে চলতি সপ্তাহের শেষের মধ্যেই কিন্তু আপনাদের জন্য কিছু খুশির সংবাদ আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে ডিপার্টমেন্টাল মিটিং হবে এটুকু কনফার্ম রয়েছে। তবে এই ডিপার্টমেন্টাল মিটিং পরবর্তীতে কতটা কার্যকারিতা পাবে সেটা পরবর্তী বিষয়, অর্থাৎ ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার পর আদৌ এক্সাম ডেট সিলেক্ট করা সম্ভব হবে কিনা সেটা আগে থেকে বলা সম্ভব নয়, সেটা সম্পূর্ণ ডিপার্টমেন্টাল বিষয়, সেটা নিয়ে আমাদের পক্ষে কিছু বলা সম্ভব নয়। তবে এটুকু আপনাদেরকে জানালাম, হয়তো এই চলতি সপ্তাহের শেষের দিকে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে পারে পিআরবিতে। তো সেদিকে নজরদারি আপনারাও রাখুন, আমরাও রাখছি। পরবর্তী আপডেট পেলে অবশ্যই সেটা আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই, এর বিষয়ে আর এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। তো আপনাদের কাছে যদি এই রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে বা এই বিষয়ের উপর যদি কোনো মতামত থাকে, আপনার ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।